मेरे ये दुआ। सुन मेरे मौला मेरे फरियाद को, आ मेरे मौला मेरी इमदाद को। जिस गुरी निकले बदन से मेरी जान, कलमाए तौहीद हो विर्द ज़बान। बता हमको तेरी राह किस तरफ है, तेरे राह पर चला हमको खुदाया। लाख उम्मीद दिल में है जलवागार, हाथ उठाती शर्म आती है मगर, हाथ उठाती शर्म आती है मगर। ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, মাওলা রে, পশ্চিম তেরচর যুব সমাজের উদ্যোগে আল্লাহ দু রাত ব্যাপী বার্ষিক তাফসিরুল কোরআন ওয়াজ দোয়ার মাহফিলের প্রথম রজনীতে আখিরি মুনাজাতে গো মাওলা, দাড়ি পাকেওয়ালা মুরব্বীদেরকে নিয়ে, আলেম ওলামাদেরকে নিয়ে, এলাকার গণ্যমান্য ব্যক্তিদেরকে নিয়ে, ইয়া আল্লাহ দাড়িওয়ালা টুপিওয়ালা নামাজি দিনদার ইমানদার তাহাজ্জুদ গুজার বান্দা যুবক ভাইদেরকে নিয়ে, পর্দার আড়ালের সম্মানিতা মা বোনদেরকে নিয়ে আল্লাহ আপনার আলিশান দরবারে আমি অযোগ্য গুনাহগার হাত বাড়াইলাম। মেহেরবানি করে আমাদের গুনাহের দিকে না তাকাইয়া গো মাওলা জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিন। ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, মাওলা রে, গভীর রাত ইয়া আল্লাহ আপনি যদি বলেন এখন তোমাদেরকে মাফ দিব না, আল্লাহ আমাদের গুনাহের দিকে তাকায় যদি রাগ করিয়া বসে, আল্লাহ গোসা করিয়া বসে, আল্লাহ আমরা কার দরওয়াজায় গিয়া দাঁড়াবো? ইয়া আল্লাহ, এতগুলো মানুষ নিয়ে যদি আমি দুনিয়ার কোন বড়র কাছে যাইতাম, হাত বাড়াইতাম, মনের কথা খুলে বলতাম, শরমে হইলেও লোক লজ্জার কারণেও আমার আবদার রক্ষা করত। আল্লাহ আমি তো দুনিয়ার কোন মানুষের নিকট দাঁড়াই নাই, হাত বাড়াই নাই। আল্লাহ আপনি বড়র বড় বড়র বড় আহকামুল হাকিমিন রব্বুল আলামিন আপনার দরবার হাত বাড়াইছে। আল্লাহ গো, আমাদের গুনাহের দিকে তাকাইয়া খালি ফিরাইয়া দিয়েন না, রাগ করিয়া গোসা করিয়া রহমতের দরওয়াজা থেকে ভাগাইয়া দিয়েন না। আল্লাহ যদি আপনি ভাগাইয়া দেন, আল্লাহ আমরা কাকে আল্লাহ বলে ডাক দিব? ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, মাওলা রে, দোরাত ব্যাপী বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের প্রথম রজনীকে কবুল করেন আল্লাহ। মাগরিবের পর থেকে অর্ধ সময় পর্যন্ত যত ওলামা হযরতরা বয়ান করেছেন, আল্লাহ সকল ওলামা হযরতের ইলমে আমলে সুরে নূরে ইখলাসে বরকত দিয়া দিন। ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন মাওলা রে আল্লাহ, যা কিছু আলোচনা করা হলো প্রত্যেকটি আলোচনার ভুল ত্রুটি বেয়াদবি মাফ করে সহিহ কথাগুলো আমাদের নাজাতের উসিলা বানায়া দিয়ে। ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন মাওলা রে, যারা আমরা বসে বসে বয়ান শুনলাম, ইচ্ছা করলে তারা চলে যেতে পারত, আল্লাহ তারা চলে গেলে আমি ধরিয়া রাখার মতো কোনো সুযোগ ছিল না। আল্লাহ তারা যায় নাই, আমারে রেখেও যায় নাই। আল্লাহ দূর পর্যন্ত কোন আশায় বসে রইল আপনি জানেন। দয়া করে আল্লাহ আপনি আপনার বান্দার মনের আশা পূরণ করে দিন। ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন মাওলা রে, এই ময়দানে এমন কতগুলো মানুষ আছে যাদের মা আছে মা নাই, বাবা আছে বাবা নাই। আল্লাহ যাদের মা বাবা কবরে, দাদা বুয়া কবরে, আল্লাহ প্রত্যেকের আযাব মাফ করে প্রত্যেকের কবর খানা শান্তির ঘর বানায়া দেয়। ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন মাওলা রে, আমাদের দাদা বুয়া আব্বা আম্মাকে আপনার রহমতের কোলে উঠায় আনান। ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন মাওলা রে, যাদের আব্বা আম্মা হায়াতে বেঁচে আছে সুস্থতার সাথে নেক হায়াত নসিব করেন আল্লাহ। ইয়া আল্লাহ, আগামীকালকের মাহফিলকে বরকতের সাথে ভরপুর কবুল করেন আল্লাহ। আমি অযোগ্য মানুষ, আল্লাহ আপনার কালামের বরকতে উপরে উঠাইয়া দিছে। আল্লাহ মেহেরবানি করে আমাকে কবুল আর মঞ্জুর করেন। আগামীকাল যেন আপনার বান্দাদেরকে আল্লাহ কোরআন ও হাদিস থেকে টুকটুক করে অল্প অল্প করে ঠান্ডা বাসায় ঠান্ডা মাথায় আপনার বান্দাদেরকে বুঝাইতে পারি। আমাদের সবাইকে কবুল আর মঞ্জুর করেন আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন মাওলা রে, আগামী কালকে মাহফিলকে বরকতের সাথে ভরপুর কবুল করেন আল্লাহ। কানায় কানায় মাহফিলটা ভরপুর করে দেন আল্লাহ। আল্লাহ দুরাত দেবী বার্ষিক মাহফিলকে আপনার দরবারে মঞ্জুর করেন আল্লাহ। ইয়া আল্লাহ, বিশিষ্ট ব্যবসায়ী আল্লাহ জনাব শাহজাহান শিকদার সাহেবের এই মেহনতকে কবুল করেন, মজমাকে কবুল করেন। ওনার সঙ্গে সাথী যারা আছেন বুদ্ধি পরামর্শ দিয়েছেন আল্লাহ।
যে যেভাবে আল্লাহ মাহফিল বাস্তবায়ন করার লক্ষ্যে কাজ করছেন, আল্লাহ প্রত্যেকের তুমি দুনিয়াতেও ঠেকাইও না, আখিরাতেও ঠেকাইও না। দুনিয়াতে ইজ্জতওয়ালা করে দাও, আখিরাতেও ইজ্জতওয়ালা করে দাও। দুনিয়াতে মাফ করে দাও, আখিরাতে মুক্তি দিয়া দাও। ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, এই দূরাতে যে সকল মা বোনরা কষ্ট করে পাক করে ওলামাদেরকে খাওয়াবেন, আল্লাহ ওই সকল মা বোনদের হায়াতে বরকত দেন, পাক শাকে বরকত দিয়েন। কষ্ট করে আল্লাহ তারা পাক শাক করবে, আল্লাহ তাদের হায়াতে রিজিকে বরকত দিয়া দিয়েন, তাদের জীবনকে আল্লাহ পরিশুদ্ধ পরিপূর্ণ বরকত দ্বারা ভরপুর করে দিন। ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, মাওলা রে, মাইকের আওয়াজ যদ্দূর যাচ্ছে আল্লাহ, এই আওতার মধ্যে যত গোরস্থান কবরস্থান আছে রে আল্লাহ, সকল গোরস্থান কবরস্থানবাসীকে আপনি মাফ করে দেন আল্লাহ। আল্লাহ আপনি মাফ করে দেন আল্লাহ। আল্লাহ যদি আপনি মাফ করে দেন, কেউ আপনাকে জিজ্ঞাসা করবে না কেন মাফ করলেন। আল্লাহ যদি আপনি আযাব দেন, তাও আপনাকে কেউ জিজ্ঞেস করবে না কেন আযাব দিলে। আল্লাহ আমরা দুর্বল, আপনি সবল। ইয়া আল্লাহ আমরা গোলাম, আপনি মনিব। আল্লাহ মেহেরবানি করে গোলামদের ফরিয়াদটুকুন মঞ্জুর করেন। ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, আমার পূর্বে বয়ান করছেন আমার বন্ধুবর অত্যন্ত মহাব্বতের মানুষ, সাদা দিলওয়ালা জনাব মাওলানা মুফতি আব্দুর রহিম সিদ্দিকী হাফিজাহুল্লাহ। আল্লাহ হুজুরের হায়াতে কণ্ঠে বারাকা নসিব করেন আল্লাহ। আল্লাহ পৃথিবীর আনাচে কানাচে, বিশেষ করে বাংলাদেশে আনাচে কানাচে আল্লাহ কোরআনের ময়দানে খেদমতের জন্য মঞ্জুর করেন আল্লাহ। ইয়া আল্লাহ আমার সফর সঙ্গী হাফেজ মাওলানা আমিনুল ইসলামকে আল্লাহ আপনি কবুল করেন, তার সুর নূর ইখলাসকে বরকত দ্বারা পরিপূর্ণ করে দেন। ইয়া আল্লাহ ময়দানে বরকতের সাথে ইখলাসের সাথে মাবজুল কার ইয়াসিবুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের মতো এখানেই বিদায়। সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আগামীকাল দেখা হবে ইনশাআল্লাহ।